আসসালামু আলাইকুম। ফ্রী প্রফেশনাল কোর্সের মাধ্যমে আপনাদের আমি ইনশাল্লাহ সম্পূর্ণ বিনামূল্যে যা যা শেখানোর চেষ্টা করব তা আপনাদের সামনে তুলে ধরছি। এবং প্রথমে আমরা যে ফ্রি যে প্রফেশনাল কোর্সটা আছে ওটার জন্য আমি আপনাদের জন্য রেখেছি। প্রথমে আমরা একটা প্রজেক্ট নিয়ে সম্পূর্ণভাবে আমরা প্রফেশনাল লাইফে যেভাবে কাজ করি, এমনিতে আপনারা যারা অনলাইনে কোর্স করেন বা বিভিন্ন একাডেমি থেকে অটোক্যাড সফটওয়্যার বা 3ds max software বা সিভিল ইঞ্জিনিয়ারিং বা আর্কিটেকচার রিলেটেড যে সফটওয়্যার আছে এগুলো শিখতে গেলে আপনারা বেসিক ভাবে আপনারা সফটওয়্যারগুলো শিখেন, কিন্তু কেউ আপনাদের মানে প্রফেশনাল লাইফে যারা প্র্যাকটিক্যালে অফিসিয়ালি ভাবে কাজ করে এরকম ভাবে সিকোয়েন্স ওয়াইজ কাজ শেখায় না। সেক্ষেত্রে আমি অনেকদিন যাবৎ চিন্তা করতেছি যে মানুষের জন্য মানে আমাদের যারা ছোট ভাইরা আছে, আবার যারা আমাদের সেক্টরে জব করতেছে তাদের জন্য, তাদের উপকারের জন্য অনেকে আছে মানে সব, যেমন অনেকে আছে যে শুধু 3D জানে, অনেকে আছে আর্কিটেকচারাল ওয়ার্কিং জানে স্ট্রাকচারটা জানে না, আবার অনেকে আছে যে স্ট্রাকচার জানে আর্কিটেকচার জানে না, আবার অনেকে আছে ইলেকট্রিক্যাল প্লাম্বিং জানে না। যেহেতু আমি ইনশাল্লাহ দীর্ঘদিন কাজের অভিজ্ঞতা বিভিন্ন অফিসে কাজ করার মাধ্যমে যা আপনাদের দোয়ায় শিখতে পারছি, ইনশাল্লাহ আমি চেষ্টা করব সম্পূর্ণ বিনামূল্যে আমার শত ব্যস্ততার মধ্যে থেকে আপনাদের জন্য যা কিছু উপহার দেওয়ার ইনশাল্লাহ। তো আমি আমার কোর্সের মাধ্যমে আর একটা প্রজেক্ট নিয়ে আর্কিটেকচারাল ওয়ার্কিং প্রফেশনাল ভাবে আমরা যেভাবে কাজ করি ধাপে ধাপে আমি ক্লাস ওয়াইজ মানে শেখানোর চেষ্টা করব। যখন আমরা আর্কিটেকচারাল ওয়ার্কিং ইনশাল্লাহ কমপ্লিট হবে, তারপরে আমি স্ট্রাকচারাল ওয়ার্কিং, তারপর ইলেকট্রিক্যাল প্লাম্বিং, তারপরে বা 3ds max এর মাধ্যমে exterior এবং interior কীভাবে মানে ভিউ তৈরি করতে হয় এগুলো ইনশাল্লাহ আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করবো স্টেপ বাই স্টেপ। তাহলে আমরা ইনশাল্লাহ আমরা প্রথমে আর্কিটেকচার ওয়ার্কিং করার জন্য আমরা আজকের যে ক্লাসের মধ্যে যেই অপশনটা আপনাদের জন্য রাখছি সেটাতে আমরা যাই। যে আমরা আর্কিটেকচারাল ওয়ার্কিং করতে গেলে আমরা যে ইয়াগুলো আপনার ক্লাসের জন্য প্রথম ক্লাসের জন্য যে জিনিসগুলো রাখছি সেগুলো হলো যে আমরা প্রথমে সেটা পেজ কাস্টমাইজ, যে আমরা যখন একটা সফটওয়্যার নিয়ে কাজ করি যে সব সফটওয়্যার ইনস্টল করার পরে যে আমাদের পেজগুলো কাস্টমাইজ করে নিতে হয়, মানে আমাদের নিজেদের মধ্যে সাজিয়ে নিতে হয়। তা আমরা কীভাবে এই পেজটা সাজাইবো এটা নিয়ে আমি আলোচনা করব। আবার লেআউট ভিউপোর্ট, মানে আমাদের ড্রয়িংটা ভিউপোর্টের মধ্যে কীভাবে সাজানো, আবার সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয় হলো প্রপার টেক্সট সাইজ। মানে আমরা যখন একটা প্রজেক্ট নিয়ে কাজ করি, এই প্রজেক্টের কাজের শুরুতে আমরা মানে টেক্সট মানে বিভিন্ন ডাইমেনশন, আবার যে মানে রুমের নাম, আবার বিভিন্ন যে আমরা টেক্সট লিখতে হয়, টেক্সটের আমরা কতটুকু সাইজ দিলে আমরা প্রিন্ট দিলে প্রপার বাসবে। মানে এটা কিন্তু টেক্সটের সাইজ কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয়। কারণ প্রফেশনাল লাইফে যারা আছেন তারাও অনেকে হয়তো মানে ট্যাক্সের জন্য যখন প্রিন্ট দিলে প্রিন্ট ভালো আসে না বা প্রিন্টে বোঝা যায় না, এটার জন্য বসে অনেক বকাবকি করে। আমরাও মানে আমাদের ক্ষেত্রে হয়েছে, এরকম অনেক হয়েছে যে আমরা ট্যাক্স মানে মানে ড্রয়িং এর মধ্যে ট্যাক্সের সাইজ দিছি, আনুমানিক হারে দিছি, তখন হয়তো এই জিনিসগুলো জানতাম না। আর এখন যেহেতু আল্লাহর রহমতে যতটুকু জানছি ইনশাল্লাহ মানে আপনাদের চিন্তার বিষয় নাই ইনশাল্লাহ। এখন আপনি একটা ড্রয়িং নেবেন, নিয়ে খালি একটা মেজারমেন্ট দিবেন, আপনি নিমেষে বলতে পারবেন যে এই ড্রয়িং এর জন্য কতটুকু টেক্সট সাইজ দিলে মানে কোন সাইজ দিলে আপনার প্রপার ভাবে মানে ড্রয়িংটা প্রিন্ট দিলে বাসবে, মানে 100% বাসবে। মানে এরকম নিশ্চয়তা মানে আপনি প্রিন্টের আগে বুঝতে পারবেন যে এই ড্রয়িংটার সাইজ কত হইব, টেক্সটের সাইজ কত দিলে বাসবে, এটা আপনি প্রিন্ট করার আগে ইনশাল্লাহ মানে জেনে নিতে পারবেন। তো এই জিনিসগুলো আমি ধাপে ধাপে আপনাদেরকে ইনশাল্লাহ শেখানোর চেষ্টা করব। এক কথায় আমি যা জানি ইনশাল্লাহ আপনাদের জানানোর চেষ্টা করব। আর আপনারাও মানে দেখা যাচ্ছে একটা জিনিস মানে আপনি যা জানেন তা যদি আপনি অন্যের কাছে বিলিয়ে দেন তা আপনার কখনো কমবে না ইনশাল্লাহ, আল্লাহ এটার বরকত বাড়াইয়া দিবেন। তো আপনাদের কাছেও একটাই অনুরোধ, আপনারা নিজেরা শিখবেন। যদি আমার কাছ থেকে শেখার কিছু আপনাদের হয়, হয়তো আছেন অনেকে আছেন আমার চাইতে অনেক ভালো জানেন, আবার এরকম আছেন যে অনেকে অনেক কিছু জানেন না। তো যারা জানেন তো আলহামদুলিল্লাহ, যারা না জানেন তারাও ইনশাল্লাহ মানে শেখার চেষ্টা করবেন। আপনি যদি কাজ জানেন তাহলে আপনার জন্য মানে চাকরি আপনার পিছনে পিছনে ঘুরবে, আর আপনি যদি কাজ না জানেন তাহলে আপনি চাকরির পিছনে ঘুরেও কোনো লাভ নাই। কারণ টেকনিক্যাল লাইফে যারা আছে তাদের এসে গা মানে রেজাল্টের চাইতে কাজের ভ্যালুটা বেশি। আপনি যদি ভালো কাজ জানেন, আপনি পয়েন্ট যেমন পাচ্ছেন, আপনার পয়েন্ট জিজ্ঞেস করবেন না যে তুমি কত পাইছো, পয়েন্টের উপরে কিন্তু আপনার স্যালারি দিবে না, আপনার কাজের দক্ষতার উপরে স্যালারি দিবে। তো ইনশাল্লাহ আমি প্রফেশনাল ভাবে আমরা যেভাবে কাজ করি সেভাবে একবারে স্টেপ বাই স্টেপ প্রফেশনাল ভাবে কাজ মানে শেখানোর উদ্দেশ্য হচ্ছে আপনি চাকরিতে আইসে মানে আপনি কোন রেফারেন্সে কীভাবে কাজ করবেন, আমরা কীভাবে কাজ করি, যারা প্রফেশনাল লাইফে আছে কীভাবে কাজ করি, সম্পূর্ণ মানে স্টেপ বাই স্টেপ শেখানোর চেষ্টা করব। আর সেক্ষেত্রে আপনি অটোমেটিক মানে সফটওয়্যার শিখে যাবেন। মানে সব সফটওয়্যার একটা হচ্ছে সফটওয়্যার শেখানো, আরেকটা হচ্ছে সফটওয়্যার শেখানোর মাধ্যমে প্রফেশনাল ভাবে ইমপ্রুভ করা। অর্থাৎ আপনি জবে ঢোকার আগে আপনি মানে জানতে পারবেন যে কীভাবে আমরা প্রফেশনাল লাইফে কাজ করি।
তো চলেন শুরু করি আমরা। যে প্রফেশনাল লাইফে যে আমরা যে কাজ করি সেটার জন্য আমরা ক্যাড ফাইলটা ওপেন করি। আমার ওপেন করা আছে, আপনাদের কাছে স্ক্রিন শেয়ার করলাম। আমার প্রথম কাজ হলো যে আমরা যে অটোক্যাড সফটওয়্যারটা যখন আমরা ইনস্টল করি, তো অটোক্যাড সফটওয়্যারটা ইনস্টল করার সময় আমাদের কিন্তু ভিউপোর্ট এরকম থাকে না, বা আমাদের কিছু কাস্টমাইজ করে নিতে হয়। অথবা দেখা যাচ্ছে মানে আপনারা অনেকে আছেন যে মানে কাজ করতে করতে হঠাৎ এরকম একটা অপশনের মধ্যে ক্লিক করে ফেলছেন, মানে আপনার এইটার সলিউশন খুঁজে পাইতেছেন না। তখন আপনাদের করতে হয় কি হয়, যদি সলিউশন জানেন অথবা ইউটিউব ঘাটাঘাটি করতে হয় যে সলিউশন খুঁজে বের করার জন্য, নয়তো করতে হয় কি যে আমি সফটওয়্যারটা আনইনস্টল করে দিই, সফটওয়্যারটা আনইনস্টল করে আবার ইনস্টল করি, তাহলেই তো মানে আমাদের সমস্যার সমাধান শেষ। এটাই হয় যে আপনি মানে অটোক্যাড সফটওয়্যারের মধ্যে মানে একটা আপনার ভুলভাল টিপলাই গিয়া মনে করেন যে আপনার এই ফাইলটা ইয়া হয়ে গেছে, মানে প্রবলেমে পড়ে গেছে, তখন আপনি আনইনস্টল করে ইনস্টল করলে আবার পূর্বের অবস্থায় ফিরে আসে। তো সেক্ষেত্রে একটা সময় সাপেক্ষ, কারণ একটা সফটওয়্যার আনইনস্টল করলেন আবার ইনস্টল করলেন, সেক্ষেত্রে আপনার হাতে এত সময় নাও থাকতে পারে। একটা সফটওয়্যার ইনস্টল করা মানে এসে গা আধা ঘন্টা এক ঘন্টার ব্যাপার স্যাপার, আপনার হয়তো মানে কাজ সাবমিশন করতে হইব। তো সেক্ষেত্রে তো আপনি কাজ সাবমিশন করবেন না, দেখা যাচ্ছে আপনি এই সফটওয়্যার ইনস্টল করে ইনস্টল করবেন, সেক্ষেত্রে আপনার মানে একটা শর্টকাট সলিউশন হলো আপনি করবেন কি, অপশন থেকে যে আমি মানে দেখানোর উদ্দেশ্য কি, মানে আমি পূর্বের অবস্থায় নিতেছি, অর্থাৎ মানে আমি ইনস্টল করার পরে আমার যে পেজটা কীরকম থাকতো এটা দেখানোর মাধ্যমে আপনি যদি প্রবলেমে পড়েন সেক্ষেত্রে আপনি মানে আপনার ফাইলটা পূর্বের অবস্থায় আনইনস্টল না করে কীভাবে নেবেন, এটার জন্য আপনি করবেন কি, ওপি ইন্টার অপশনে যাবেন। ওপি ইন্টার মানে অপশনে, তো অপশনে যাওয়ার পরে দেখেন এখানে ফাইল আছে, ডিসপ্লে আছে, বিভিন্ন অপশন আছে। শেষের দিকে দেখেন প্রোফাইল নামে একটা অপশন আছে। ফাইলে গিয়ে আপনি এই যে দেখেন একটা রিসেট বাটন, রিসেট বাটনে ক্লিক করে ইয়েস দিবেন। দেওয়ার পরে ওকে বাটনে ক্লিক করবেন। দেখেন আপনার ভিউপোর্ট মানে আপনার ফাইলটা মানে অটোক্যাড সফটওয়্যারটা যখন আপনি ইনস্টল করছিলেন তখন যেরকম থাকার কথা ছিল ঠিক সেরকম চলে আসছে। তো আপনার পেজের মধ্যে যদি মানে আগের যে কোনো সমস্যায় পড়ার কারণে যদি আপনি এরকম রিসেট দেন, তা আপনি একবারে নতুন অবস্থায় যে পেজটা যেরকম থাকে এরকম চলে আসবে। তাই আপনার আর কষ্ট করে মানে আনইনস্টল করার দরকার নাই ইনশাল্লাহ। তো এটা গেল একটা অপশন, একটা একটা অপশন আমাদের পেজ মানে কাস্টমাইজের ক্ষেত্রে এটা গেল একটা অপশন। তাছাড়া আরো আমরা যখন মানে নতুন অবস্থা থেকে আমরা যখন মানে কিছু কাস্টমাইজ করি, যেমন আমার এই কার্সর সাইজটা একবারে ছোট, আমি যখন ড্রয়িং ড্রয়িং নিয়ে কাজ করব তখন আমার কার্সর সাইজটা কোথায় আছে আমি বুঝতেই পারতেছি না। সেক্ষেত্রে আবার দেখা যাচ্ছে কিছু যখন আমরা কাজ করব তখন পয়েন্ট ধরে না। এই মানে যে আমরা প্রবলেমগুলো এগুলো আমরা প্রথমের দিকেই সেট আপ করে নিই। একবার যখন আপনি সেট আপ করবেন একটা ফাইলের মধ্যে, পরবর্তীতে আর এই সেট আপগুলো বারবার করার দরকার হয় না। তো সেক্ষেত্রে আমরা কি অপশনে যাব, অপশনে গিয়ে আমি কার্সরটা ঠিক করার জন্য আমরা করবো কি, ডিসপ্লে অপশন আছে, এটার মধ্যে গিয়ে এই যে কার্সর সাইজ, সাইজটা 5 ইঞ্চি আছে, এখানে ছোট দেখাচ্ছে, আমি 50 এর মতো রাখলাম, 50 রাখলে এনাফ, মানে পর্যাপ্ত এনাফ, ওকে দিয়ে দিলাম। অ্যাপ্লাই ওকে দিলে আবার দেন আমি এই যে ইন্টার ইয়ে করে মানে এই অংশটা আনলাম, যে অ্যাপ্লাই ওকে দিলে অটোমেটিক সেট আপ হয়ে যায়। যেহেতু আমি কাস্টমাইজ করবো, এটার মধ্যে আরো কিছু অপশন আছে, আমি একবারে কাস্টমাইজ করে নেই। যেমন আমার এই ভিউপোর্টের কালারটা আছে ব্ল্যাক, এবং অনেকে আছে ব্ল্যাক কালার পছন্দ করেন না, আপনারা হোয়াইট নিয়ে কাজ করতে অভ্যস্ত, আপনি হোয়াইট দিতে পারেন আপনার ইচ্ছা অনুযায়ী। যে এই কালার চেঞ্জ করার ক্ষেত্রে আপনি করবেন কি, ডিসপ্লে থেকে এই যে কালারের এই ডান পাশে আছে কালারের বিভিন্ন সাইজ কালার আছে, সেখান থেকে আমি হোয়াইট নিয়ে নিলাম। আমি সচরাচর হোয়াইট নিয়ে কাজ করি, তো আমার হোয়াইট নিয়ে কাজ করতে অভ্যস্ত হয়ে গেছি। অ্যাপ্লাই ক্লোজ, ক্লোজ দিয়ে দিলাম। এখানে আরো কিছু অপশন আছে, যেমন আমি আরেকটা অপশন আছে, যেমন আমার এই ড্রয়িংটা এই যে সেভ এজ এর মধ্যে গিয়া আমার ড্রয়িংটা আছে ছিল 2018-তে সেভ করা আছে। তা আমরা সবসময় করবো কি, প্রথমের দিকে যখন একটা সফটওয়্যার ইনস্টল করবো তখনই আমরা এই ড্রয়িংটা আমরা অটোক্যাড 7, অর্থাৎ কি 7 এ যে সেভ করতে হবে এরকম না, অর্থাৎ লোয়ার ভার্সনের দিকে আপনি সেভ করে নেবেন। যেমন অটোক্যাড 2007 DWG, হ্যাঁ, আপনি লোয়ার ভার্সনে সেভ করলে আপনার সুবিধা কি, আপনি মনে করেন যে 2023 বা 2025 আপডেট সফটওয়্যারে কাজ করছেন, এখন আপনি যদি মানে 2023-এ সেভ করা থাকে, আপনি একটা ফাইল যদি আপনার বসের বা অন্য কাউরে পাঠান, সেক্ষেত্রে যদি ওই লোকে যদি মনে করেন যে আপনার ওনার যদি অটোক্যাড 2020 থাকে বা 7 থাকলো, সেক্ষেত্রে কিন্তু আপনার আপডেট ভার্সনটা ওনার লোয়ার ভার্সনে ওপেন হইব না। আর আপনি আপডেট ভার্সনে কাজ করছেন, আপনি যদি আপডেট ভার্সনের মধ্যে অটোক্যাড 7 অর্থাৎ লোয়ার ভার্সনে সেভ করে রাখেন, তা আপনি 2007-এর থেকে শুরু করে যত আপডেট ভার্সনে ইচ্ছা আপনি অনায়াসে ওপেন করতে পারবেন। তার মানে এটার কাজ কি, আমি আপডেট ভার্সনে কাজ করলাম, লোয়ার ভার্সনে সেভ করে রাখলাম, মানে কি আপডেট যে কোনো ভার্সনে আপনার ফাইলটা ওপেন হবে। আর যদি আপনি মানে আপডেট ভার্সনে কাজ করে যদি আপডেট ভার্সনে সেভ করেন, যদি 2021-এ কাজ করেন কিন্তু এই ফাইলটা 2007-এ গিয়ে ওপেন হইব না। কাজে আপনি প্রথমেই কি 2007-এ মানে ওপেন করে রাখলেন, সাথে ওপেন করলে কি আপনি আপডেট ভার্সনে যে কোনো মধ্যে ওপেন করতে পারবেন। আর অন্য কিছু মানে এখানে চেঞ্জ করার কোনো দরকার নেই, আপনার ইচ্ছাঙ্গিকে এখানে প্লট শট না আপনার কার্সর সিলেকশন এগুলো যদি আপনি চান একটু বড় করে নিলেন, এগুলো নিতে পারেন। এই অপশনের মধ্যে অনেক কিছু আছে। আমাদের সচরাচর যে জিনিসগুলো দরকার এগুলো আমরা নিয়ে নিলাম। ডিসপ্লের মধ্যেও কিন্তু আরো অটোমেটিক সেভ এগুলো অনেক কিছুই আছে, এগুলো আমরা এত দরকার পড়বে না, আমাদের কাস্টম সাইজটা ম্যাক্সিমাম দরকার পড়ে। আর সেভ সেভ করে নিলাম। আর এসে আমাদের কালার চেঞ্জ করতে হলে এই অপশন থেকে আমরা কালার চেঞ্জ করি, তাহলে আমরা অ্যাপ্লাই ওকে দিয়ে দিলাম। আমার এসে পেজের কাস্টমাইজটা মোটামুটি শেষ। আর আরো আমাদের কিছু দরকার পড়ে, যেমন আমার যখন পয়েন্ট ধরলো কিনা, তখন আমরা একটা লাইন টানলাম, লাইন টেনে যদি আমরা মানে ইয়ে করি তো একটা পয়েন্ট ধরলো কিনা, এটার জন্য আমরা করবো কি, মানে ও স্ন্যাপ আমরা ক্লিক করবো, OSN, OSN দিলে ও স্ন্যাপ এসে বলবো, OSN দিলে এসে গেল। যেখানে এখানে অনেকগুলো অপশন আছে, মিড পয়েন্ট, সেন্টার, বিভিন্ন কিছু আছে। তা আপনি একবারে করবেন কি, সিলেক্ট অল। এটা হচ্ছে আপনি শুরুর দিকে মানে একবার করে নেবেন, কারণ এটি মাস্ট লাগবে আপনার কাজের জন্য, কাজের সুবিধার জন্য এই কাস্টমাইজ গুলো আপনি নিজেই করে নিতে হবে। সিলেক্ট অলে ক্লিক করলেন, ওকে দিলেন, আপনার পেজটা ইনশাল্লাহ কাস্টমাইজ হয়ে গেল। এখানে একটা অপশন গেল। আর আপনারা এখানে আরেকটা জিনিস আমি পেজ কাস্টমাইজের ক্ষেত্রে জানায় রাখি, আপনারা অনেকে আছেন যে 2007-এ কাজ করে অভ্যস্ত। তো এখন আপনি আপডেট ভার্সনের মধ্যে তো এই উপরের দিকে মেনু বারের মধ্যে অনেক কিছু অপশন সবগুলো একবারে থাকে। আর আমাদের অটোক্যাড 7-এ কি পাশ দিয়ে মানে দেখা যাচ্ছে ডাইমেনশনের জন্য, আবার এই ইয়ার ড্র করার জন্য, মডিফাইয়ের জন্য আলাদা টুলবার থাকতো। আর সেক্ষেত্রে আপনি যদি চান যে আপডেট ভার্সনে কাজ করবেন, কিন্তু আপনি আপনার এই পেজটারে কাস্টমাইজ করে নেবেন অটোক্যাড 7 এর মতো, এটা করতে গেলে এটাও আমি আপনাদের দেখাই দিই, হয়তো আপনাদের উপকারে আসবে। এটা করতে গেলে আপনি করবেন কি, রিবন ক্লোজ। আপনি রিবন ক্লোজ মানে RIBON লিখলে আপনার চলে আসবে কি রিবন ক্লোজ। এই যে রিবন ক্লোজে ক্লিক করলেন, আপনার এই জিনিসগুলো চলে গেল। এটা যখন চলে গেল তখন আপনি করবেন কি, রিবন ক্লোজ দেওয়ার পরে যখন আপনার ড্রয়িং গুলো চলে গেল, তখন এই এখানে একটা অপশন দেখছেন, এই যে একটা এখানে অপশনের মধ্যে ক্লিক করার পরে নিচের দিকে দেখেন শো মেনু বার, এই শো মেনু বারে ক্লিক করলে আপনার এখানে ফাইলগুলো চলে আসবে। এখন এখান থেকে এই যে দেখেন টুলবার, এই টুলবারে ক্লিক করলেন, করার পরে এই যে টুলবার থেকে অটোক্যাড, এখান থেকে আপনার যা যা দরকার, ড্র টুলবার লাগবে, এই যে ড্র টুলবার এসে গেছে। আবার টুলবারে গিয়ে আপনার অটোক্যাড মানে লেয়ার লাগে, লেয়ার লেভেল প্রপার্টিজ লাগে, এরকম ভাবে নিয়ে আপনি কি সেট আপ করলেন। এরকম ভাবে আপনার ইচ্ছা, আপনি যদি মনে চায় এভাবে নিয়ে আপনি সেট আপ করে যা যা লাগে এই টুলবার থেকে গিয়া মানে আপনি নিয়ে আসতে পারবেন। একবারে আপনি 2022 চালাইতেছেন বা 25 চালাইতেছেন, কিন্তু আপনি সফটওয়্যার আপডেট কিন্তু আপনি লোয়ার মানে যে অটোক্যাড 7 আমরা যারা কাজ করতাম আগে, অটোক্যাড 7টা অনেকের কাছে প্রিফার যে মানে আমি অটোক্যাড 7 এর হাতের কাছে পাইতেছি, আর আপডেট অপশনের মধ্যে আপডেট সফটওয়্যারের মধ্যে কি আমাদের এখান থেকে খুঁজে খুঁজে নিতে হয়। তো যদি আপনি চান এরকম কাস্টমাইজ করতে পারেন। আর যদি আপনার মনে চায় যে না আমি 7 এর মতো করবো না, আমার 7 এর মতো আছে, আমি মানে এই পূর্বের অবস্থায় যাবো, আমি 7-এ কাজ করতে আমার ভালো লাগে না, এরকম যদি আপনার মনে হয় তাহলে আপনি এই 7 ভার্সনটারে মানে যেভাবে ছিল এটারে আপনি আবার পূর্বের অবস্থায় নিলেন, তখন সেক্ষেত্রে আপনি করবেন কি রিবন, RIBON, শুধু রিবন দিবেন, আপনার পূর্বের অবস্থায় অর্থাৎ আপডেট যে ভার্সনটা আছে যেভাবে আছে এভাবে ফিরে আসলো। এটা গেল আমার পেজ। যখন আমরা ড্রয়িং শুরু করার আগে আমি যখন পেজ নিয়ে কাজ করবো, অর্থাৎ আমার সফটওয়্যারটা কিভাবে আমার নিজের মতো সাজায় নিলাম, এতে হয় কি মানে আমি কোনো প্রবলেমে পড়লাম না, আমার মানে নিজের রুচি অনুযায়ী আমি আমার পেজটারে সাজায় নিলাম, কিভাবে কাজ করবো, কমফোর্ট ফিল করবো, এটা আমি আমার ইচ্ছা অনুযায়ী সাজাইলাম। এখন আমরা আসি যে ড্রয়িং এর ক্ষেত্রে, যে আমরা ড্রয়িং এর ক্ষেত্রে পেজ কাস্টমাইজ পার্ট গেল। তারপরে আমাদের ছিল কি যে আমাদের যে লেআউটটা আমরা যে ভিউপোর্টে সাজাই, অর্থাৎ আমরা যখন একটা ড্রয়িং করি, তো ড্রয়িং এর ক্ষেত্রে কিন্তু আমরা যখন মানে প্রিন্ট করি, প্রিন্ট করার ক্ষেত্রে প্রত্যেকটা কোম্পানির একটা কভার পেজ থাকে, মানে লেআউট পেজ থাকে। এই পেজটা অনেক কোম্পানি আছে কি লেআউটের মধ্যে এরকম ভাবে বসায়া তারপরে ভিউপোর্ট নিয়া ভিউপোর্টের ভিতরে মানে ড্রয়িংটা ইনপুট করে। যেমন আপনার এই যে এখানে একটা ইয়ে আছে যে ডেপ পয়েন্টে এই ইয়াটা কিন্তু আমার ডেপ পয়েন্টে দেওয়া হয়। এই যে দেখেন লেয়ারটা আমার ডেপ পয়েন্টে করা। ডেপ পয়েন্টে করার মানে কি, আপনার এটা কিন্তু ডেপ পয়েন্টে না, এটা টেক্সট বক্স, মানে এটা প্রিন্টে আসবে। যে ডেপ পয়েন্টে যে আছে এটা কিন্তু ভিতরে, আপনি যখন প্রিন্ট করবেন এই টোটালটা নিয়ে প্রিন্ট করবেন, তখন কিন্তু আপনার এই লাইনটা আসবে না, প্রিন্টে আসবে না। এটা এরকম ভাবে তৈরি করা হয়েছে। তো এটা কিভাবে তৈরি করছে, যেমন আপনি যখন লেয়ারে যাবেন, এল এ ইন্টার, তখন লেয়ারে গেলেন, তখন দেখেন এই যে ডেপ পয়েন্ট, ডেপ পয়েন্টে ক্লিক করলে দেখেন আমার কিন্তু এখানে এই যে প্রিন্টারের অপশনটা অফ করা আছে। অর্থাৎ কি আমার এই ড্রয়িং এর মধ্যে আমার এই ভিউপোর্টের এই লাইনটা আমার শো করতেছে, কিন্তু আমি যখন প্রিন্ট করবো সেক্ষেত্রে আমার শো করবো না। কিন্তু এটা আপনি মাথায় রাখবেন, এটা কিন্তু আপনার এই শুধু ভিউপোর্টের জন্য প্রযোজ্য ডেপ পয়েন্ট। কিন্তু আপনি যখন কোনো মডেলে মানে এই প্রজেক্ট নিয়ে কাজ করবেন, তখন আপনার লাইন অর্থাৎ রুমের টেক্সট এগুলো যদি আপনার কোনো কারণবশত ভুলবশত ডেপ পয়েন্ট লেয়ারে পড়ে যায়, তাহলে কিন্তু আপনি শো করবো, মডেলের মধ্যে শো করবো যে আপনার এটা ড্রয়িংটা আছে প্রপার। কিন্তু লেয়ারগত কারণে আপনি যখন প্রিন্ট দিবেন তখন কিন্তু যদি ডেপ পয়েন্টে থাকে তাহলে কিন্তু প্রিন্টে কিন্তু আসবে না, এটা কিন্তু মাথায় থাকে। তো এটা আমাদের গেল যে ডেপ পয়েন্ট নিয়ে আমরা কি ভিউপোর্টটা সাজাই। তো ভিউপোর্টে সাজাইতে গেলে আমার করতে হয় কি, এই ভিউপোর্টের এই মিডিলের দিকে ডাবল ক্লিক করতে হয়, করে যে জুম আউট করলাম, এই যে আমার এটাই ধরেন এটাও কিন্তু আমার একটা কভার পেজ, এটা আমি মডেলের মধ্যে রাখছি, কারণ অফিসিয়াল ভাবে দুই সিস্টেমে মানে ভিউপোর্টে সাজাই, মানে একটা হচ্ছে গা যে লেআউটের মধ্যে কোম্পানির কভার পেজটা নিয়ে মানে আমরা ভিউপোর্টের মাধ্যমে সাজাই, আর একটা হচ্ছে সরাসরি আমরা মডেলের মধ্যে ভিউপোর্ট আছে, মডেলের মধ্যে একটা পেজ আছে, এই পেজের ভিতরে আমরা ড্রয়িংটা বসাই দিই। তো মডেলের মধ্যে যদি ড্রয়িংটা বসাই, তো অনেক ড্রয়িং আছে ছোট, তখন ছোটর ক্ষেত্রে কি স্কেল করে এই মানে পেজটা কভার পেজটা ছোট করতে হয়। আবার অনেক ড্রয়িং আছে বড়, তখন বড়র ক্ষেত্রে আবার কি এটা কভার পেজটা খেয়াল করে বড় করতে হয়, তখন ছোট বড় দেখা যায়, মানে এটা একটা দেখতে মানে বিশ্রী, কিন্তু প্রিন্টে একই আসবে, মানে যে যেভাবে করে অভ্যস্ত। কিন্তু সবচেয়ে প্রপার হলো বড় বড় যে কোম্পানিগুলো আছে তারা অবশ্যই লেআউটের মধ্যে সাজায় এই ভিউপোর্ট নিয়ে। তো এটা ডাবল ক্লিক করার পরে এখন কিন্তু এই যে আমি মানে এটার বাহিরে কিন্তু এটা কিন্তু আমি cursor zoom in zoom out করতেছি, মানে আমার এই কার্সারটার ভিতরে জুম ইন জুম আউট করছে মানে ড্রয়িংটা, আমি এটাতে বের হইতে পারতেছি না। এটা বেরোয়ার মানে ঢোকার ক্ষেত্রে ডাবল ক্লিক করতে হয়, আবার বেরোয়ার ক্ষেত্রে আমি মাউসটা বাহিরে নিয়ে ডাবল ক্লিক করলে বের হয়ে গেলাম। এখন এই যে জুম ইন জুম আউট করলাম, আমার কিন্তু এই যে ড্রয়িংটা ওভার পেজ হয়ে গেছে। আরেকটা প্রবলেম অনেক সময় পড়েন, এটা আমি আপনাদের কাছে শেয়ার করি। যেমন অনেকে আছে এরকম জুম দিলেন আপনি, মানে এই কভার পেজটা জুম দেয়া মানে আপনার বাহিরে নিয়ে গেলেন, নেওয়ার পরে যেমন ধরেন আপনার ভিউপোর্ট থেকে এরকম সরে গেল, আবার ক্লিক করলেন, ক্লিক করার পরে আপনি ভিউপোর্টের ভিতরে ঢুকলেন, তখন আপনি জুম আউট করে তো বের হওয়ার চেষ্টা করতেছেন, আপনি তো বাহিরের কোনো মানে পয়েন্ট খুঁজে পাইতেছেন না। আপনি তো জানেন যে মানে ভিউপোর্টে ঢুকলে ডাবল ক্লিক করে ঢুকতে হয়, আবার বেরোনোর ক্ষেত্রেও আপনি মানে ভিউপোর্টের বাহিরে ডাবল ক্লিক করা লাগে। এখন আপনি তো জুম আউট কইরা মানে আর ভিউপোর্ট আসতেছে না, আপনি অনেক মুসিবতে পড়ে গেলেন। এটা অনেকেই পড়ে, অনেকে আছে প্রফেশনাল লাইফে গিয়ে মানে এটা প্রবলেমে পড়ে দেয়, তখন আবার করে কি এখান থেকে কাইটে মানে আবার বেরোতে হয় সেভ আনসেভ করে, কারণ আপনি সলিউশন খুঁজে পাইতেছেন না। এটার সলিউশন কি, আপনি যখন কোনোভাবে জুম করার পরে যদি আপনার ভিউপোর্টটা টোটাল ভিউপোর্টটা যদি এরকম এসে পড়ে আপনি বেরোতে পারতেছেন না, তখন আপনি করবেন কি, এই নিচের দিকে দেখেন একটা লক বাটন আছে, অর্থাৎ এটা ক্লিক করলে তালা লাগিয়ে গেছে। এই যে এখন আমি জুম আউট করলাম, আপনার মানে ভিউপোর্টের থেকে এখন বাইরের দিকে ক্লিক করলাম, আইসা গেল। এটা হচ্ছে মানে সলিউশন। আপনি লক করে নেবেন, লক করলে কি আপনার মানে ভিউপোর্টটা ফিক্স হয়ে গেল। আবার আরেকটা জিনিস, আপনি লক করছেন, এখন এটার ভিতরে ঢুকছেন, এখন কিন্তু এই যে জুম ইন জুম আউট করলে মডেল মানে কভার পেজ যেটা আছে এটা সহ আপনার কম বেশি হইতেছে, তখন এটা আপনি আবার জুম করে বাড়াইবেন। সেক্ষেত্রে আপনি মানে যদি এটা চেঞ্জ করতে চান তাহলে আবার ক্লিক করলেন, কারণ কিন্তু এই যে জুম ইন জুম আউট করতেছেন আপনি, এই যে দেখেন প্রপার মানে আপনার মডেলটাই খালি ছোট বড় হইতেছে। আপনি আবার যখন বেরোবেন তখন এই যে আপনি বাইরে ডাবল ক্লিক করলেন, বেরিয়ে গেলেন। তাহলে আপনি প্রবলেমে পড়লে প্রবলেম থেকে কিভাবে বেরোবেন এই মানে এটা আমি বুঝাই দিলাম। এখন আসেন আপনি ড্রয়িংটা কিভাবে আমরা যখন করি, তখন আমরা ড্রয়িংটা এই মডেলের ভিতর মডেল থেকে আমরা দুইটা সিস্টেমে মানে বসাই। এক হচ্ছে প্রপার স্কেল, অর্থাৎ আমরা যখন রাজউক শিট করি বা পৌরসভা শিট করি তখন আমরা একটা স্কেল রেখে দিই 1:100 বা 1:50, আমরা কত স্কেলে করছি। আর স্কেলটা দেওয়ার মানে কি, আমরা যখন প্রপার স্কেলে করি তখন একটা ড্রয়িং মানে অ্যামোনিয়া শিট প্রিন্ট করলে আমরা যখন যদি ইচ্ছা করলে মানে স্কেল যদি দেওয়া থাকে প্রপার স্কেলে থাকে, তাহলে আমরা ট্রায়াঙ্গুলার স্কেল দিয়ে মানে মাপ নিয়ে আমরা বলতে পারবো যে এই ইয়াটা ওয়ালটা 5 ইঞ্চি বা 4 ইঞ্চি বা এই রুমটা মানে 10 ফিট 15 ফিট, মানে এরকম আমরা প্রপার ভাবে আমরা ডাইমেনশন নিয়ে মানে আমরা ট্রায়াঙ্গুলার স্কেল দিয়ে প্রপার মানে মেজারমেন্ট নিতে পারবো যদি স্কেলে থাকে। তো আগে আমরা স্কেলে দেখাই, তো স্কেল কইরা যদি আমরা বসাইতে চাই, আমরা জানি যে জুম কইরা বসার লাগে। জেড ইন্টার দিলাম, দিলে এরকম একটা অপশন আসে। আমি মানে এরকম দিলে কিন্তু এই যে প্রপার ভাবে বসে গেল, এটা কিন্তু স্কেলে না, এটা হচ্ছে not scale, মানে আমার আনুমানিক আঙ্গিকে দিয়ে দিলাম, বসে গেল। এই জুম করে বসানোর আরেকটা সিস্টেম কিন্তু আপনি এই যে এরকম দিলেন না, জেড ইন্টার দিলেন, দেয়া এরকম জুমের অপশন আসছে, আবার স্পেস বাটনে একটা ক্লিক করলে করলে এরকম ফিক্স হলো। তখন মানে মাউসের বাটনে ক্লিক করে এরকম ভাবে চাপ দিলেন, প্রপার ভাবে বড় হয়ে গেল। আপনি মানে এরকম একটা পর্যাপ্ত জায়গায় নিয়ে এরকম বসালেন, এটা কিন্তু প্রিন্ট দিলে আপনার কিন্তু বাসবে সুন্দরভাবে। মানে আপনার মানে প্রপার বসানোর লেআউটে বসানোর সিস্টেম হচ্ছে আপনি ভিউপোর্টটার মধ্যে যত বড় সাইজে বসাতে পারবেন আপনি প্রিন্টে তত সুন্দর আসবে। আপনি যদি মনে করেন যে না জেড ইন্টার দেয়া এরকম ভাবে এরকম ছোট রাখলেন, আপনার এই সব জায়গা কি খালি, তখন আপনি কি অকেজো মানে সেই অংশটা আপনার প্রিন্টে তেমন বেশি ভালোবাসলো না, কারণ অপচয় হলো। আপনি সবসময় চেষ্টা করবেন কত বড় রাখলে আপনার ড্রয়িংটা সুন্দর আসে। আবার এত বড় করা যাবে না একবারে লাগিয়ে গেল, মানে আপনি কাস্টমাইজ করবেন আপনার মনের রুচি অনুযায়ী কাস্টমাইজ করলেন। তো এটা গেল হচ্ছে জুম দেয়া, আমি জুম আঙ্গিকে মানে সাজাইলাম। এখন হচ্ছে আমি জুম ছাড়া যদি সাজাই, আমি যদি প্রপার স্কেলে বসাইতে চাই, যেমন প্রপার স্কেলে বসাইতে গেলে আমার প্রথমেই টার্গেট রাখতে হইব আমি এই লেআউটের পেজটা আমি একটা পেজে মানে কনভার্ট করার। আমি যদি মনে করেন যে সচরাচর আমরা ড্রয়িং গুলো প্রিন্ট করি A3-তে, যারা প্রফেশনাল লাইফে বড় বড় কোম্পানি আছে তারা A3-তে অথবা A1-এ অনেকে প্রিন্ট করে, মানে যার যেরকম চাহিদা, কিন্তু A3-তে আমরা এই পেজটা সাজাই নিলাম। অথবা যে হইতেছে যারা রাজউক শিট বা অন্যান্য শিট মানে করে, সেক্ষেত্রে ওই আঙ্গিকে কাস্টমাইজ করা যায়। তো এটা কিভাবে কাস্টমাইজ করে, এটার জন্য আপনি যাবেন কি ফাইলে, ফাইলে যাওয়ার পরে এই যে পেজ সেট আপ একটা আছে, পেজ সেট আপ থেকে নিয়ে আপনি মডিফাই যাবেন। মডিফাই যাওয়ার পরে এই যে লেটার সাইজ দেওয়া আছে, এটা আমরা করবো কি আমরা এ থ্রিতে সাজাই নিলাম। এ থ্রিতে সাজাইলে হইব কি আমার মানে এ ফোরেও প্রিন্ট দেওয়া যাবে, মানে আর এ ফোরে দিলে এ ফোর থেকে মানে আমি এ থ্রিতে প্রিন্ট দিলে একটু মানে কি আরো বাড়বে আর কি। এক কথায় আপডেট থেকে লোয়ারে প্রিন্ট করা যায়, কিন্তু লোয়ার থেকে আপডেটে অনেক সময় ঝামেলা করে। সেক্ষেত্রে আমরা মানে এ থ্রিতে সাজাই নিলে হবে কি আমরা এ থ্রিতেও প্রিন্ট দেয় সচরাচর, আবার এ দরকার না হলে লিগেলে এ ফোরে, বড় থাকলে ছোটতে দেওয়া যায়। এখান থেকে আপনি এ থ্রিতে সাজাই নেবেন। সেক্ষেত্রে আপনি অবশ্যই এই যে এটা কি লেআউটে অনেক সময় উইন্ডো সিলেক্ট থাকে, উইন্ডো সিলেক্ট করলে কিন্তু হবে না। আমি যেহেতু লেআউট সাজাইতেছি আমি অবশ্যই এই অংশটা লেআউট সিলেক্ট করবো। করার পরে আপনি অনেক সময় যে ফুটল্যান্ড, মানে ফুটল্যান্ড কি আমার লম্বাভাবে A4 সাইজের মতো লম্বাভাবে আছে, তো আমি তো ড্রয়িংটা এইভাবে লম্বাভাবে প্রিন্ট দিই না, আমি অরিজিনাল বরাবর প্রিন্ট দিই, তার মানে ল্যান্ডস্কেপ, এই ল্যান্ডস্কেপে করে ওকে দিলাম, ওকে দিয়ে ক্লোজ করলাম। এই যে দেখেন আমার এই পেজটা, এই সাদা অংশটা আমার কি হলো A3 সাইজেই ছিল আমার মানে একটা বসে গেল। এখন আমার দেখেন এই যে কভার পেজটা, এই কভার পেজটা তো আমার এই পেজের চাইতে মানে এ3 সাইজের চেয়ে ছোট আছে, তাহলে আমার এটা প্রপার ভাবে মানে স্কেল করে বসাতে হইব। স্কেল করে বসাতে গেলে আমি এরকম সিলেক্ট করলাম। এই সিলেক্টের ক্ষেত্রে সবসময় মনে রাখবেন দুই সিস্টেমে আমরা সিলেক্ট করতে পারি। একটা হচ্ছে বাম পাশ থেকে মডেলের এরকম সিলেক্ট করা যায়, আরেকটা হচ্ছে এইভাবে অল্প। যখন আমরা বাম পাশ থেকে সিলেক্ট করি তখন মনে রাখবেন যা সিলেক্ট করবো টোটালটা আমার এই নীল অংশের ভিতরে আসতে হবে, তাইলেই সিলেক্ট হইব, নয়তো কিন্তু সিলেক্ট হইব না। আর ডান পাশ থেকে সিলেক্ট করলে কি আমি মানে একটা অংশের মধ্যে সিলেক্ট করলে এই টোটালটা সিলেক্ট হয়ে গেল, কতটা আচ্ছা টোটালটা। উইন্ডো সিলেক্টের ক্ষেত্রে কি কাজে লাগে, যেমন আমার অনেকগুলো ড্রয়িং আছে, যেমন একটা লাইন নিলাম, লাইনটা এতটুকু আছে, তো এই আমার লাইনটা সিলেক্টের দরকার নাই। সেক্ষেত্রে আমি যদি মানে এরকম ভাবে ডান পাশ থেকে সিলেক্ট করি, অল্প সিলেক্ট করলে লাইন সহ সিলেক্ট হয়ে গেল।